হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to the another new blog. এই তো চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এর আগের দিন তো দেখেছেন আমি মামা শ্বশুরের বাড়িতে ছিলাম, আজকে নানা শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। এই তো সবাই মিলে চলে যাচ্ছি অটোতে করে এক গ্রাম থেকে আরেক গ্রাম। তো দেখেন মানে এক জায়গা থেকে নেমে আরেক রিক্সা পাল্টাতে হয়। তো সবাই নেমে নেমে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। দেখেন কত আয়োজন, মানে আমার নানা শ্বশুর বাড়িতে ওয়াজ দোয়া মাহফিল হবে, তো এই জন্য দেখেন মানে অনেক আয়োজন চলছিল। তো সবাই ভিতরে চলে গেলাম, বিশাল রান্না বান্নার আয়োজন চলছিল এইখানে। তো এখানে দেখে দুখে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এখনই সামনেই নানা দাঁড়িয়েছিল, নানাকে সালাম ঠালাম দিয়ে জিজ্ঞেস করলাম কেমন আছেন, ভালো ঠালো জিজ্ঞেস করে তো বাড়ির ভিতরে গেলাম। বিশাল বড় তাদের বাড়ি অবশ্য, মানে আমি এর আগে কোনো সময়ও যাইনি বা তাদের মুখ থেকে, আপনার ভাইয়ার মুখ থেকে অনেকবার শুনেছি মানে নানার বাড়ি এই সেই। তো এবার প্রথম ফার্স্ট টাইম গেলাম। তো আমাদের জন্য তো এলাহি কাণ্ড করেছে। আর বিক্রমপুরের ঐতিহাসিক বাড়ি হচ্ছে এই যে পাটাতন, মানে কাঠের বাড়িগুলো দেখতে অনেক সুন্দর, অনেক লাখ লাখ টাকা লাগে এগুলো বানাতে। আমার অনেক শখ, কোনো একদিন যদি মানে আল্লাহ তৌফিক দান করে তাহলে আমিও একটা বানাবো, মানে অনেক ইচ্ছা আছে। তো এইসব বাদ দিয়ে তো এখানে প্যান্ডেলের কাছে চলে আসলাম। দেখেন প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছিল, বাট ঝড়ের কারণে সব নষ্ট হয়ে গেছে। তো ওই সব কথা বাদ দিলাম। তো দেখেন এই তো সবাই মানে রেডি সেডি করছে। এই তো বাইরে যাই দেখি পোলাপাইন ছোট ছোট বাচ্চাগুলা দোকান নিয়ে বসছে, যেমন চটপটি, বুট, মানে তারপরে আরও কিছু ফুচকা টুচকাই। তো দেখেন কসমেটিক বা খেলনার দোকান নিয়ে বসছিল, বাট ওই দিন কোনো কিছুই করতে পারে নাই, কারণ সন্ধ্যার দিকে এত পরিমাণে ঝড় হয়েছিল যে প্যান্ডেল পুন্ডেল সব ছিঁড়ে গেছে। তো আমি আর রাত্রে যাইনি, অবশ্য সকালে গিয়েছিলাম। সকালের একটা ভিডিও আছে, অবশ্যই আপনাকে দেখাবো। এই তো দেখেন, তো হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়ি, যেখানে মানে আমার শ্বশুর শাশুড়ি মানে স্থায়ীভাবে ছিল এখানে, ওই বাড়িতে চলে গেছি, বাট এখন নেই সেই বাড়িটা। তো এই তো দেখেন খালা মানে যেই বাড়ি তার সাথে গলা জড়িয়ে জড়িয়ে ধরছিল, জুম করে দেখিয়ে দিলাম মানে পাকা বাড়িটার সাথেই। তো এই তো ভাইগনা গজল গাচ্ছিল, তিনটা গজল গাচ্ছিল আপনার ভাইয়া এখানে। আমাদের দেশে এটাকে অগলা বলে, আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে এগুলা বিছাচ্ছিল, মানে সে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, মানে এরকম সময় একটা। তো সব বাচ্চারাই গজল গাচ্ছিল, সুরা ইয়া করছিল, মানে সবাই মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর সবাই আমার ভাইগনার জন্য দোয়া করবেন জানি ও একটা ভালো হাফেজ হতে পারে। এই তো দেখেন সকালের অবস্থা, প্যান্ডেল ছিঁড়ে মিড়ে কী অবস্থা। রাত্রে আর এখানে আসেনি কারণ অনেক হুজুর অনেক মানুষ ছিল এখানে। তো এখানে রাত্রের কোনো আর ভিডিও নিতে পারি, ঝড়ের কারণে কারেন্টও চলে গেছিলো। রাত্রে প্রায় 12টার দিকে কারেন্ট আসছে। তো জেনারেটর ছিল, বাট এত আর ইয়ে করিনি। দেখেন নানা আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে, শোল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছও ছিল, মাংস ছিল, আরও কত কিছু। ওই যে যত জায়গা দেখতেছেন মানে ওই সব এগুলো নানাদের জায়গা। নানার বাড়ির থেকে বহুত কিছু শাকসবজি চাষ করে, তো এখান থেকে অনেক কিছু নিয়ে আসলাম। দেখেন খালা আমাদের জন্য সব কিছু পেরে দিয়েছে, যে লাউ শাক, কচু, তারপরে এই বোতা শাক ছিল, সিম ছিল, মানে অভাব নেই গাছগাছালি।
তো আমরা।
চলে আসবো দেখে সব কিছু আমাদের জন্য প্যাক করে দিচ্ছিল নানি, খালা, সবাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।